নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো দই পাবদা, একদম অনুষ্ঠান বাড়ির মতন। আজকে তোমাদের রান্না করে দেখাবো পাবদা মাছ, দই পাবদা। বাজার থেকে পাবদা মাছগুলো নিয়ে এসছে, চারশো গ্রাম এখানে আছে। এটা আমি কেটে নেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। একটু নুন দিচ্ছি, এটা ভালো করে কষলে ধুয়ে নেব। গায়ে যে পিছলা ভাব থাকে সেটা চলে যাবে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। এখন আমি বানিয়ে নেব দই পাবদা। এটাকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে এটা তৈরি করতে লাগবে টক দই, এটাকে ফেটিয়ে নেব। কিছুটা নুন হলুদ, পোস্ত, সর্ষে, আর লাগবে কাঁচা লঙ্কা কিছুটা বেটে নেব আর চিড়ে দেবো। দুটো টমেটো, চার পাঁচটা কাজু বাদাম, একটু কালো জিরে, স্বাদ মতো চিনি দিতে হবে। আমি এবার শিলনোড়ায় মশলাটা বেটে নিচ্ছি। পোস্ত, সর্ষে, কাজু বাদাম আর কটা লঙ্কা। এবার আমি বেটে নেব।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে রাখবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি। মাছটা ভেজে নেবো আগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই তেলে একটু হলুদ দেবো, যাতে মাছ ভাজাটা দিলে না ফোটে। একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে এবার মাছগুলো ছেড়ে দেবো। এত এখানে মাছ ভাজা তুলে রেখেছি, হয়ে গেছে আমার এটা। এবার তেলটা গরম হয়ে গেছে, একটু কিছুটা কালো জিরে দিয়ে দেবো। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদটা দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টক দইটা দিয়েছি একটু চিনি দিতে হবে, না হলে বেশি টক হয়ে যাবে। দেখো মশলাটা আমার কষে গেছে, মশলার গা থেকে তেল ছাড়ছে। আমি এবার ফেটানো টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার সময় গ্যাসটা একদম আস্তে দিয়ে দিতে হবে। এটা আমার দই দিয়ে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করব। দেখো ঝোলটা ফুটছে, এই অবস্থায় আমি মাছগুলো ছেড়ে দেবো। এর মধ্যে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।